আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা দিয়ে আজকের মূল রান্না চলে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখবেন। আমি বারবার আপনাদেরকে বলবো রিকোয়েস্ট করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে হোটেলের যে রেস্টুরেন্টের স্বাদের যে নান রুটি সেটা করতে পারবেন। অনেকেই কিন্তু বলে দেয় না আমি আজকে ফার্স্ট করে দিব। হোটেলের মতো মজার নান রুটি বানানোর ঘরের উপায়টা আসলে মানুষ না বললে জানবেন না। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন কি আছে এর মধ্যে। শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে আমি 250 গ্রাম দুধ নিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট নিয়েছি। 250 গ্রাম দুধের মধ্যে আমার 3 কাপ ময়দা লাগবে, আমি সেটা মেপে দেখেছি। আর 1 কাপ ময়দার জন্য কিন্তু আমরা 1 চামচ ইস্ট দিই, হ্যাঁ, 3 কাপ ময়দার জন্য 3 চামচ ইস্ট দিই। তো এখানে সমান করে 1 টেবিল চামচ ইস্ট দিয়েছি। আর ময়দাটাকে আমি চেলে নিলাম। সবসময় ময়দা চেষ্টা করবেন চেলে নেওয়ার জন্য, চেলে নিলে বেস্ট রেজাল্ট পাবেন। কেন না অনেক সময় লাম্পস থেকে যায়, এগুলো সমস্যা হয়। আর এখন শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নিলাম। এখানে আমি 1 চামচের মতো বেকিং সোডা দিলাম, 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিলাম। এটাও ভালো করে মিশিয়ে নেবেন। গুঁড়ো দুধ 1 টেবিল চামচ উঁচু করে দিয়েছি। বন্ধুরা, আপনারা উপকরণগুলো ঠিকঠাক মতো দিবেন, তাহলে আমার রেজাল্ট ভালো পাবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে হাফ চামচের মতো লবণ দিয়েছি, বেশি লবণ হলে ভালো লাগবে না, হাফ চামচের একটু বেশি। এটাকে আমি ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে এর মধ্যে যে আমি দুধটা যেটা রেখেছিলাম করে সেটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে মিলিয়ে নেব আস্তে আস্তে। বন্ধুরা দেখেন, আমার আসলে এই যে ধৈর্য ধরে আজকে চিন্তা করলাম যে আজকে আমি মনের মতো করে করব। আপনারা যখনই এইরকম নান রুটি করতে চাইবেন একটু ধৈর্য ধরে করতে হবে, সময় নিয়ে করতে হবে। যারা রাতে করে রাখবেন এই ময়ানটা, সকালবেলা বানাবেন, বেস্ট রেজাল্ট পাবেন। যদি সকালবেলা করে রাখেন তাহলে রাতে সন্ধ্যায় বানাবেন। 8 থেকে 10 ঘন্টা ময়ানটা রেখে দিতে হবে। 2 ঘন্টা 3 ঘন্টা কিন্তু আসলে আমরা করি, কিন্তু অরিজিনাল যে নানের টেস্ট সেটা পাই না। রেস্টুরেন্টে কিন্তু একদিন দেড় দিনের জন্য ওরা রেখে দেয়। আপনারা সেটা হয়তো খেলে বুঝতে পারবেন আপনারটা আর রেস্টুরেন্টের মধ্যে কতটুকু পার্থক্য। যখনই আপনি এই ময়ানটা রেখে দিবেন 12 ঘন্টার জন্য, 10 ঘন্টার জন্য, তখন এর অরিজিনাল যে নানের টেস্ট সেটা পাবেন। আমরা কিন্তু 2 ঘন্টা 3 ঘন্টা করে এতদিন আমিও করেছি, বাট আজকে আমি রাতে করে রেখেছিলাম, সকালবেলা করে রেখেছিলাম, রাতে বানিয়েছি। রাতে যখন বানিয়েছি খেলাম, আমার বাবুটার এক্সাম চলছে, আমি রাতে সেজন্য সকালবেলায় করে রেখেছিলাম। শোরুমে ছিলাম, দুপুরবেলা রান্না করলাম, সন্ধ্যায় ওকে পড়তে দিয়েছি। চিন্তা করলাম এটা করে নিই, ওকে পড়তে দিয়ে এটা করে নিলাম। এটা কিন্তু গোলানো প্রায় হয়ে গেছে, পুরো দুধটাই আমার লেগেছে, 250 গ্রাম দুধ পুরোটাই লেগেছে। এবং এই পর্যায়ে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা পরিমাণ মতো দিবেন, 2 টেবিল চামচ 3 টেবিল চামচ, একটু বেশি হলেও সমস্যা নেই। ভালো করে দেখেন ময়ানটা করে কিন্তু আমি রেখে দিব আবার 2 ঘন্টার জন্য।
এটা কিন্তু আমার প্রায় 5-6 ঘন্টার মতো ছিল। তারপরে ফুলে যাবার পরে আমি এটাকে ভালো করে মথে নিয়ে একটু উপর থেকে তেল স্প্রেড করে দিয়ে এটাকে রেখে দেবো আবার 2 থেকে 3 ঘন্টার জন্য। একেবারে ওদের মতো করে রেস্টুরেন্টের স্বাদটা পেতে চাইলে আপনাকে ধৈর্য ধরে করতে হবে, বা একটু আগে, আমরা তো অনেক কাজ করি বাসায়, একটু আগে যদি করে রাখেন তাহলে অরিজিনাল টেস্ট পাবেন। আমি কিন্তু নান অনেক বানাই বাসায়, বাট আজকের মতো টেস্ট আমি পাইনি, বিলিভ মি। আমি আসলে অরিজিনালটাই বলে দিলাম আপনাকে, রিয়েল যেটা সেটা বলে দিলাম। এভাবে রোদে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টার মতো। এটা কিন্তু গরমে রাখলে ভালো হয়। আপনারা যদি কোনো গরম তাওয়াল দিয়ে বা একটা কোনো বন্ধ জায়গায় বা ওভেনের ভিতরে একটু গরম গরম থাকে এরকম জায়গায় রেখে দিবেন, তাহলে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। দেখেন আমার ময়দাটা এরকম হয়েছে। এই পর্যায়ে এটাকে আমি আবার মথে, আসলে মথাটাই হচ্ছে আসল মূল বক্তব্য যেটা বলতে চাচ্ছি পরিশেষে, আপনাদের নান যদি একেবারে রেস্টুরেন্টের যে স্বাদ, সেই আমরা তো বানাই, আমিও সবসময় বানাই, রেস্টুরেন্টের স্বাদ পেতে হলে আপনাকে এটা ময়ানটা অনেকক্ষণ রেখে দিতে হবে। তবে ময়দার যে ময়দাটা যেরকম আমরা চাচ্ছি সেই টেক্সচারটা চলে আসবে। এখানেও আমি ময়দাটা প্রায় অনেকক্ষণ ধরে 7 থেকে 8 মিনিটের মতো করে এটাকে ময়ান করেছি। দেখেন কত সফট হয়েছে। এখন আবার রেখে দিলাম, আমি বাসায় ছিলাম, আবার রেখে দিয়ে এখন এটাকে গোল গোল শেপ দিব। আপনি যতটুকু শেপ দিতে চান, আমি তো পরে আবার ছোট করেছি, একটু বড় করে ফেলেছিলাম প্রথমে, যে বেশি বড় হয়ে যাবে, যেহেতু আমি এটা ছোট আকৃতিতে করব, লম্বা শেপ করব। আর মূলত এটা কিন্তু গার্লিক নান করব। গার্লিক দিয়েও ট্রাই করে দেখব এবং ধনে পাতা দিয়েও ট্রাই করে দেখব, দুটোই মজা। আমি তো আপনাদেরকে বলছি ট্রাই করে দেখব। আমি বানিয়ে খেয়ে আমি এক্সাইটেড হয়ে গেছি, এটা আবার করতে হবে। তো বারবার তো আসলে একটা রেসিপি দেওয়া যায় না। আমার ছেলে তো ভুলতেই পারছে না, বলে আবার করো, আবার করো না। আজকের রেসিপি কি জিজ্ঞেস করে। আমি যখন সবজি রান্না করি বা অন্য কোনো কিছু ভিডিও দিই তখন বলে আজকের রেসিপি কি মা? আসলে একটা জিনিস তো সবসময় করা যায় না, এতটা টেস্ট হলে কে না খেতে চাইবে, আপনিও সবসময় খেতে চাইবেন। যারা বাসায় আছেন তাদের জন্য কিন্তু আসলেই অনেক কি বলে অনেক কাজই সহজ হয়ে যায়। আপনারা ইচ্ছে করলে অনেক কিছু করতে পারবেন। যারা জব হোল্ডার, যারা বিজনেস করেন তাদের সবসময় কিছু হয় না, কিন্তু আমার অধীর আগ্রহ, অনেক চেষ্টার জন্য আমি করতে পারি। আমিও কিন্তু দুই বেলা শোরুমে থাকি, কিন্তু আমি চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি আমি বাসায় এটা করে খাওয়ার জন্য। আমি খুব ফিল করি যে এটা বাসার যে মজাটা অন্যরকম, সেটা রেস্টুরেন্টের চেয়েও ভালো লাগে, যে ইচ্ছে মতো অনেকগুলো করে খেতে পারি।
একটু লম্বা শেপ দিতেছি দেখেন। আমি কিন্তু গোল গোল করেও আরও 4-5 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এইটার জন্য রেজাল্ট ভালো আসবে। একটু উপর থেকে হালকা পানি দিয়ে দিলাম হাত ভিজিয়ে। এবার ধনেপাতা, একটু কাঁচামরিচ অল্প অল্প করে চিকন করে হাত দিয়ে ড্যাব ড্যাব করে বসিয়ে দিব, অথবা বেলুনের সাহায্যেও বসিয়ে দিতে পারেন। এ পর্যায়ে পিছনে একটু পানি দিয়ে ব্রাশ করে হাত দিয়ে দিলেই ভালো হয়, ব্রাশ দিয়ে না, যাতে প্যানের মধ্যে এটা একেবারে ফুলে না যায়, রুটির মতো ফুলে না যায়। একটু কেটে দিবেন। যদি কেটে না দেন তাহলে একেবারে গোল হয়ে পরোটার মতো ফুলে যাবে, এই জন্য একটু কেটে দিলাম। দেখেন কেমন ভাজা হয়েছে, পিছনেরটা কত সুন্দর হয়েছে। 3 থেকে 3 মিনিটের মতো লাগে এখানে, এটা অপর পিঠটা হয়ে যাওয়ার মতো 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে। এপাশ ওপাশ ভেজে নিয়ে আমি একটুখানি বাটার দিয়ে দিলাম, ব্রাশ করে একটু বাটার দিয়ে দিবেন, তাহলে কি হবে, এটা সফট থাকবে। আপনি যদি সারা দিনও রেখে দেন কিচ্ছু হবে না, একদম সফট থাকবে, শক্ত হয়ে যাবে না কিন্তু। একটু বাটার ব্রাশ করে দিবেন, অথবা ঘি থাকলে ঘিও দিতে পারেন। এটা আমি করে দেখালাম ধনে পাতা দিয়ে, কাঁচামরিচ দিয়ে। আর এখন করব একটু হালকা পানি দিয়ে দিলাম। এখন করব আমি গার্লিকটা একেবারে কুচানো করে ফাইন চপ করে নিয়েছিলাম। যা মজা হয়, যা মজা হয়, যা টেস্টি হয়, চিন্তাও করতে পারবেন না। করে খেলে যারা করে খান তারা জানেন। এটার সাথে একটু ধনে পাতাও দিয়ে দিলাম, দেখার সৌন্দর্য ভালো লাগবে। আস্তে করে আলতো হাতে একটু মিশিয়ে দিবেন। একটা পাশে একটু মোটা রেখেছি, আর একটা পাশে একটু লম্বা করে চিকন করে দিয়েছি। জাস্ট ওই যে বাচ্চারা দেখে খেতে চায় এরকম শেপে করে দাও, এই জন্য ওদের পছন্দ মতো শেপটা দেওয়ার জন্য এটা করেছি। সব সময় একই রকম করে দিলে না আর বাচ্চারা কিন্তু খেতে চায় না, এটা খেয়াল করে দেখবেন। একটু হাত দিয়ে ড্যাব ড্যাব করে লাগিয়ে দিলাম। এখন একটু কাঁটা চামচের সাহায্যে সাইড থেকে আমি একটু দাগ কেটে দিব, যাতে এটা ফুলে না যায়, রুটির মতো ফুলে যাবে কিন্তু তা না হলে। দেখেন কত সুন্দর হয়েছে না? কি বাসায় এরকম খাবার খেলে কে যায় কিনে খেতে? অনেকগুলো করে ফেলেছি, আমার হয়ে গেছে। আমি দুই পাশে একটু বাটার দিয়ে এটাকে আমি নামিয়ে নিলাম। কত সুন্দর দেখেন কতগুলো বানিয়ে নিলাম মাত্র 3 কাপ ময়দায় এত সুন্দর নাস্তার আয়োজন। তো বন্ধুরা ভালো লাগলে আপনারা করে খান, আপনারা আমার পাশে থাকেন, লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে শেয়ার করে রাখবেন। সবসময় কিন্তু একই রকম রেসিপি অনলাইনে পাওয়া যাবে না, লক্ষ লক্ষ ভিডিও আছে। আমি বলবো আমার পাশেই থাকবেন লাইক কমেন্ট করে। ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের আমার রেসিপিটা কেমন ছিল। সবাইকে অনেক অনেক দোয়া দিচ্ছি, ভালোবাসা দিচ্ছি আমাকে ইন্সপায়ার করার জন্য, আমাকে এতটুকু এগিয়ে নিয়ে আসার জন্য। আমরা কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম, এটা খেয়ে একেবারে মন ভরে গেছে, মনোপুত খাবার হয়েছে। আমি বলবো আপনারা সেম রেসিপি ফলো করে যদি কেউ চান করে নিতে পারেন। মূল টিপসটা হচ্ছে 10 থেকে 12 10 থেকে 12 ঘন্টার মতো এই ময়দাটা রেখে দিবেন, গোল শেপ দিয়ে রেখে দেবেন আবার 3 ঘন্টার মতো 4 ঘন্টার মতো, এতে করে ময়দাটা সুন্দর হবে। আর দেখেন পেশোয়ারি মাংস, এটার আসলে তুলনা হয় না। তো বন্ধুরা যারা সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। দেখছেন ফাইনাল লুকটা কত মজার, কত টেস্টি। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আমি একটু খেয়েই কিন্তু ভয়েস দিয়েছি, আর এটা এত মজা আমি বলে শেষ করতে পারবো না। তো দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আমার সাথেই থাকেন, আমাকে অবশ্যই অবশ্যই ইন্সপায়ার করবেন। আপনাদের ছোট ছোট কমেন্ট আমার ভালো লাগে। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর। আজকের ভিডিওটা বড় হয়েছে, বাট আমি পুরোটা দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।